এই সেই ফুল বিক্রেতা নারী তোহা, যে 7 মাসের প্রেগনেন্সি নিয়ে বাধ্য হয়ে উদ্যানে ঘুরে ঘুরে ফুল বিক্রি করছেন। প্রিয় দর্শক, কি এমন ঘটেছে তার জীবনে, কেনই বা তিনি এখন এই অবস্থায় এই কাজটি করছেন, এই বিষয়ে বিস্তারিত জানলে আপনি অবাক হবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন।
আমি এর থেকে বেশি কষ্ট করছি। আমার ছোট বোনটারে বিয়া দিচ্ছি, বড় বোনটারে সাপোর্ট করছি, বাইরে ছুড়াইছি, বাপেরে ডাকা আনছি, আর হে মা বাপে সব ভুলে গেছে। একটু ফ্যামিলির ভিতরে ঝামেলা আছে।
ফ্যামিলির ভিতরে ঝামেলা আছে, কি ঝামেলা?
জামাইয়ের কামাই দেওয়া হয় না, এই জন্য নিজে জামাইয়ের পাশে দাঁড়াইছি। এই অবস্থায় তার বাসা বাড়িতে কাজ করতে পারুম না লেগা।
মানে আপনার কি অবস্থা?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। তো আপনার এই যে প্রেগনেন্ট অবস্থা, এই যে রাস্তায় আসছেন, এই যে উদ্যানে ঘুরে ঘুরে যে এই যে ফুল বিক্রি করেন, আপনার খারাপ লাগে না?
খারাপ লাগলো কিছু করার নাই।
আপনার জামাই কোনো কাজ কাম করে না?
করে হালকা পাতলা।
হালকা পাতলা।
তা দেওয়া হয় না।
হেডটা দিয়ে হয় না। তো ধরেন আপনি যে এখানে কত টাকার ফুল আছে? 2000 টাকার, এখানে 2000 টাকার ফুল।
হ্যাঁ।
মানে এই সারাদিন মিলে 2000 টাকার ফুল বিক্রি করবেন?
জি।
মানে এই 2000 টাকার ফুল বিক্রি করলে কত টাকা লাভ হবে? হ্যাঁ,
লাভ হবো 500-600।
500-600। তো ধরেন এই যে 2000 টাকার ফুল বিক্রি করলে 500-600 টাকা লাভ হবে। এই 500-600 টাকা দিয়ে কি আপনার সংসার চলে? মানে ধরেন আপনার এই সংসার চলে?
না ভাইয়া, সংসার তো চলে না, কিন্তু জামাই যে টাকা আয় করে জামাইয়ের কাছে দিলে জামাইয়ের তো একটু সাপোর্ট হয়।
এই জন্য।
এই জন্য।
মানে আপনার হাজবেন্ডের ইনকাম কম, আর সে কারণে আপনি উদ্যানে ঘুরে ঘুরে ফুল বিক্রি করেন হাজবেন্ডকে সাপোর্ট দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ।
তো ধরেন আপনার হাজবেন্ডকে আপনারা মারছে কোনোদিন?
হুম।
মারছে? তো হাজবেন্ড আপনারা মারলো, তো সেই হাজবেন্ডকে সাপোর্ট দেওয়ার জন্য আবার উদ্যানে এসে ফুল বিক্রি করতেছেন কে?
কি করবো ভাইয়া, ম্যাগো বিয়া তো লাইফে একটাই।
আচ্ছা, তা
জীবন অনেক মার খেয়েছি।
অনেক মেরে খেয়েছেন এই হাজবেন্ডের জন্য। এখন যে আপনার এই যে প্রেগনেন্ট অবস্থা আসছেন, এই ধরেন আপনার এই সময় তো মানুষ বিছানায় রেস্টে থাকার কথা।
আমার সেটা কপালে নেই। মা বাবার এত বছর কামাই করে খাওয়াইছি, মা বাপে ভালো দেখছি। মা বাপের কামাই করে খাওয়ায় না, মা বাপে ভালো দেখে না। জামাই সংসারে আছি, জামাই যদি ভালো মতন যদি ওর যদি ক্ষমতা থাকতো খাওয়াইতো, তাহলে অবশ্যই খাওয়াইতে পারতো। অনেক টাকা কামাই করলে এক টাকা মানে একটু বাংতেই হয়ে যায়। একটা দেনা আছে দেখে মানে ইয়া করতেছে,
মানে বাংতে কষ্ট হয়ে যায়।
হুম।
মানে আপনি এখন এই অবস্থায় সে কারণে এই ফুল বিক্রি করতে আসছেন নাকি?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আসলে ওনার এই যে আপনি কি প্রেম করে বিয়ে করছেন?
প্রেম করে বিয়ে করি নাই, মানে পছন্দ হয়েছে গার্জিয়ানে বিয়ে দিছে।
গার্জিয়ানে বিয়ে দিছে। আপনার হাজব্যান্ড এমনি কি করে?
আগে স্বর্ণকারী কাম করতো, তো ঝামেলা না, স্বর্ণকারী কাম করে না, এখন পানি বিক্রি করে।
হ্যাঁ, পানি বিক্রি করে। কোথায় পানি বিক্রি করে?
এই চিয়াতে।
এ উদ্যানে পানি বিক্রি করে। তো ধরেন আপনার হাজব্যান্ড পানি বিক্রি করে, আপনি ফুল বিক্রি করেন, এই অবস্থায় এসে আপনি ফুল, প্রিয় দর্শক, আসলে ওনার এই যে কষ্ট, যে এই অবস্থা, উনি যে অবস্থানে আছে, এই অবস্থা মানুষ বেডে থাকে, রেস্টে থাকে, কিন্তু তিনি আসলে বাধ্য হয়ে স্বামীকে সাপোর্ট দেওয়ার জন্য তিনি এই যে ফুলের ইয়ে বালতি নিয়ে তিনি এই যে পার্কে জিয়া উদ্যানে হেঁটে হেঁটে ফুল বিক্রি করে। তো ধরেন আপনার এই যে যে অসুস্থতা নিয়ে আছেন, হাজব্যান্ড পরিপাটিভাবে দেখতেছেন, আপনার বাবা মা, আপনার বাবা মা কি বলে?
বাবা মা তো কালকেও মার দিছে, কালকেও মার দিছে বাবা মা।
হ্যাঁ,
শ্বশুর শাশুড়ির কথা জানি না, শ্বশুর শাশুড়ির কাছে অল্প কয়দিন ছিলাম, ভালো ছিলাম, কিন্তু বাবা মার একটা জিনিস, যদি আমার বাবা মা এই ভিডিওটা দেখে জীবনে এটা আমার বাবা মা ভাববো যে যে মেয়েটা সারাটা বছর আমার করে কামাই করে খাওয়াইছে, বুঝেরও তাহলে কামাই করে খাওয়াইছে, সে মেয়েটা আমারই সব সময় ঠকাইছে, অন্য গুণের সবগুলারে সাপোর্ট করছে, আমারে সাপোর্ট করে না। কিন্তু আমার মায়ে বুঝবো জীবনে যে আমি অগর লেগে কি করছে আর ওরা আমার লেগে কি করছে। এই অবস্থাতে আমার মা আমারে দেখার কথা, কিন্তু আমার মা আমারে দেখে নাই। দুইটিয়া যাইবো দেখা মায়ে দেখে নাই।
তা আপনি কি আপনার মায়ের এই সৎ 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 ঘরের সন্তান নাকি?
না, একই করে।
তাহলে একই ঘরের। তো এই যে আপনার মা আপনাকে পরিপাটিভাবে দেখছে না, আপনার মা আপনাকে সাপোর্ট দিচ্ছে না, আপনার কাছে খারাপ লাগে?
আমার কাছে প্রচুর খারাপ লাগে। আমারে সাপোর্ট না দেখ, কিন্তু আমার হাজবেন্ডের তো একটু সাপোর্ট দিতে পারতো না। হাজবেন্ডের সাপোর্ট দিলে কি হয়, মায়া করে জামাইরা ভালো জানে।
হুম হুম।
যদি জামাই গড়ি মারা যদি সাপোর্ট না দেয়, জামাই গড়ি কয় গাঞ্জা খোর হিরুনসি এগুলা যদি কয়, তাহলে ওই পোলায় কি আর আমরা ভালো জানবো? ওই পোলা তো ভালো জানবো না।
আর এই সেই কারণে সর্বশেষ সেই ব্যথায় ব্যথিত হয়ে এই অবস্থায় আপনি ফুল বিক্রি করতে আসছেন। হুম। তো ধরেন এই যে আপনার মানে এখন কয় মাস চলে?
এখন 7 মাস চলে।
7 মাস চলে। ধরেন আর অল্প কয়েকদিন পর তো আপনি ডেলিভারি, তো ওই সময় আপনার অর্থ যোগান দিবে কে?
জামাই তো বললো যে যদি তোমার যদি কেউ যদি না দেখে আমার রক্ত বিক্রি করে হইলো আমি দেখব। ওর ক্ষমতা নাই, কিন্তু বলছে।
কথা আছে বলছে, এইটাই অনেক বেশি নাকি? হুম। তো প্রিয় দর্শক, আসলে ওনার হয়তো মোবাইল নাম্বার নাই, সে কারণে দিতে পারিনি। আমি আমার নাম্বার ওনাকে দিয়ে দিয়েছি, উনি বাসায় গিয়ে অবশ্যই আমাকে কল দিবে। কল দেওয়ার পর আমি ওনাকে নিয়ে আবার আরেকটা প্রতিবেদন করব। সেই প্রতিবেদনে অবশ্যই ওনার নাম্বারটা আমরা দিয়ে দেব। আপনারা পারলে ওনাকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করবেন, কারণ উনি আসলে আসলে দূর অবস্থায় না থাকলে উনি এই অবস্থায়, আপনারা দেখতেই পাচ্ছেন, এই অবস্থায় এসে উনি আসলে উদ্যানে ফুল বিক্রি করতো না। আপনার এই যে মা বাবার উদ্দেশ্যে কি বলার আছে?
মা বাপের উদ্দেশ্যে একটা কথাই, আমার সাথে যা করছে অন্য বোনের সাথে যেন তা না করে।
তা না করে, তাহলে তারাও কষ্ট পাবে।
আমি এর থেকে বেশি কষ্ট পেয়েছি। আমি ছোট বোনটারে বিয়া দিচ্ছি, বড় বোনটারে সাপোর্ট করছি, বাইরে ছুড়াইছি, বাপেরে ডাকা আনছি, আর হে মা বাপে সব ভুলে গেছে।
মানে শুধু আপনাকে এখন এই অবস্থা।
এক টাকা লয়ে এক টাকা বাইরে না, অসুখে আমি অজ্ঞান হয়ে গেছি, তো একটা টাকা আমার মা আমারে দেয় নাই। তোকে আমার জামাই আমারে ঠিকই অনেক কষ্ট করে মাইসের থেকে হাওলাত করে নিয়ে গেছে হসপিটাল। আমার বিয়ে না করলে কেউ পোলাই কি আমরা খাওয়াইতো, হেরাই তো খাওয়াইতো।
তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে ওনার কষ্টের কথা তো শুনলেন। তো আমরা ওনাকে নিয়ে আর একটি প্রতিবেদন করব, সেই প্রতিবেদনে অবশ্যই ওনার নাম্বার আমরা দিয়ে দেবো। আসলে ওনার এখনই দিতাম, কিন্তু ওনার নাম্বারটা নাই। নাম্বার থাকলে হয়তো আপনারা ওনাকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করতেন, করলে হয়তো উনি এখন যে অবস্থায় আছে এই অবস্থায় আসলে উনি ফুল বিক্রি করাটা আসলে ওনার দ্বারা অসম্ভব, মানে কষ্ট হলেও তিনি করতেছেন। কারণ কি করবে, টাকা তো লাগবে, চলাফেরার জন্য তো টাকা লাগবে, সেই টাকার জন্য তিনি ফুল বিক্রি করতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন যাতে ওনার বাবা মার কাছে পৌঁছায়, ওনার আত্মীয় স্বজনের কাছে পৌঁছায়, যাতে ওনারা ওনাকে আর্থিকভাবে এই 2-3টা মাস এবং ওনার যে মাতৃত্বকালীন যে সময়টা, সেই সময় যাতে ওনাকে আর্থিকভাবে মানসিকভাবে অন্তত সাপোর্ট দেয়, সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।